এবারে একটি সাধারণ উদাহরণ আপনাদেরকে দিই। সুধীর মুখোপাধ্যায়, যাকে সুধীর বাবা বলে ডাকতেন এই বীরভূমের কঙ্কালীতলার কিছু মানুষজন, বেশি বছর নয়, মাত্র দশ থেকে এগারো বছর পিছিয়ে যান, তাহলেই হয়তো আপনারা শুনতে পাবেন বা লোকমুখে খবর পাবেন এই সুধীর বাবা বা সুধীর মুখোপাধ্যায় একদিন সকালবেলা উঠে তিনি কঙ্কালীতলার ঝুপড়িতে থাকতেন। পেশাগত দিক দিয়ে তিনি একজন হেডমাস্টার ছিলেন স্কুলের, এবং তার ঝুপড়িতে অনেক সাপ এ সমস্ত কিছু থাকতো। উনি বিভিন্ন রকম যোগ সাধনা, অনেক ধ্যান এ সমস্ত কিছু করতেন। তিনি একদিন সকালবেলা বললেন তিনি স্বেচ্ছায় জল সমাধি নেবেন এবং তিনি তাই করলেন। পরের দিন যখন তার দেহটাকে ওখান থেকে উদ্ধার করা হলো, তখন দেখা গেল উনি জলের তলায় ধ্যানমগ্ন অবস্থায় রয়েছেন, অর্থাৎ তিনি স্বেচ্ছায় জল সমাধি নিয়েছেন। আর শুধুমাত্র সনাতন ধর্মের শাস্ত্র সম্পর্কে আপনাদের কোনো ধ্যান না থাকলে, কোনো ধারণা না থাকলে আপনারা প্রশ্ন তুলে বসে থাকেন। তো আপনাদের সমস্ত প্রশ্নের উত্তর দেওয়ার জন্য তো আমরা রয়েছি। তো আমার আজকের এই ভিডিওতে আপনাদেরকে জানানোর চেষ্টা করলাম কেন সরযূ নদীতে ওইভাবে মৃতদেহকে ফেলা হলো, মৃতদেহর সঙ্গে কি কি ফেলা হয়েছে এবং মৃতদেহর জল সমাধি কেন হয়েছে, জল সমাধি কেন দেওয়া হয়, কারা জল সমাধি নিতে পারেন এবং এই জল সমাধি কি আইনসঙ্গত, সমস্ত কিছুই বর্ণনা করেছি।
বন্ধুরা, স্ক্রিনে যাকে দেখতে পাচ্ছেন তার নাম হলো পদ্মাবতী। তো ইনি কি করেন, সনাতন ধর্মের শাস্ত্র পড়া দূরে থাক, উনি বোধহয় শাস্ত্রগ্রন্থগুলো চোখেও দেখেননি। কোথা থেকে কোন নিউজ চ্যানেলে বললো, কোথা থেকে কোন মহারাজ বললো, সে সমস্ত কথা শুনে উনি ভাট বকেন। কারণ কি, এর আগে তিনি একটি কথা বলেছেন যে বেদ মন্ত্র রাত্রে উচ্চারণ করা যায় কিনা। এবারও তিনি যে ভাট বকছেন কি নিয়ে না সমাধি নিয়ে, যে জল সমাধি নিয়ে অনেক উল্টোপাল্টা কথা বলছে, জল সমাধি সনাতন ধর্মের নিয়ম, সনাতন শাস্ত্রের নিয়ম। আমি বলতে চাইছি যে সমাধি কাকে বলে দিদি, আপনার এই জ্ঞানটুকু আছে? উনি এখানে সুধীরবাবুর নামের একজনের উদাহরণ দিতে গিয়ে তিনি বললেন তিনি জল সমাধি নিয়েছিলেন এবং জল সমাধি নেওয়ার পর তার শরীর যখন উদ্ধার করা হয় তাকে ধ্যানমগ্ন অবস্থায় পাওয়া যায়। তো এর দ্বারাও কিন্তু প্রমাণিত হয় যে সমাধি জিনিসটা জীবিত অবস্থাতেই হয়। এবার সমাধি নেওয়ার পর তিনি মৃত্যুপ্রাপ্ত করতে পারেন, তিনি নিজের দেহ ত্যাগ করতে পারেন, সেটা তার ব্যক্তিগত ব্যাপার। কিন্তু এই যে জলেতে যে খিচে ফেলে দেওয়া কোনো ডেড বডিকে, মৃতদেহকে খিচে ফেলে দেওয়া, এর নাম সমাধি নয়, এটা পুরোপুরি ভণ্ডামো। আমি আপনাকে চ্যালেঞ্জ করছি। কারণ সমাধি কি এ সম্পর্কে আপনি যদি বৈদিক দর্শন না করেন দিদি, শুধুমাত্র ওই নিউজ চ্যানেলে কোথায় দেখা ফাটকা নিউজ দেখে আপনি যদি ভাট বকেন, সনাতনদেরকে যদি বিভ্রান্ত করেন, এটা আপনার মূর্খামি। আপনি নিজেকে অনেক বড় শাস্ত্র বিশারদ প্রমাণ করতে চাইছেন, কিন্তু আপনাকে আমি আজ এই ভিডিওতে আপনি যে শাস্ত্র না জেনে কত ভাট বকেন আজ প্রমাণিত করে দেবো। দেখুন, সমাধি সম্পর্কে সনাতন শাস্ত্র, তার মধ্যে একটি হলো দর্শন শাস্ত্র, ছটা দর্শন রয়েছে। তো সেখানে যোগ দর্শন, তার বিভূতিপাদের আপনার তৃতীয় সূত্র আপনারা পড়ে নেবেন, সেখানে লেখা আছে তদে বার্তা মাত্র নির্ভাসং স্বরূপ শূন্যমেব সমাধি। অর্থাৎ কি ধ্যানে যখন ধ্যেয় মাত্রের প্রতীতি হয়, ধ্যেয় মানে কি লক্ষ্যবস্তু, আর ধ্যানের লক্ষ্য কি না পরমাত্মা, তার যখন প্রতীতি হয় এবং নিজের স্বরূপ শূন্যতা প্রাপ্ত হয় তাকে সমাধি বলা হয়। ধ্যানেতে দেখুন, সমাধি পেতে গেলে সমাধির আগে আরো সাতটা স্টেজ আছে: যম, নিয়ম, আসন, প্রাণায়াম, প্রত্যাহার, ধারণা, ধ্যান, তারপর সমাধি। আর সমাধি জীবিত অবস্থাতেই হয়। এখানে দেখুন, ধ্যানে যখন ধ্যেয় মাত্র অর্থাৎ লক্ষ্য বস্তুর প্রতীতি অর্থাৎ উপলব্ধি হয়, তা ধ্যান কি মৃত অবস্থায় হয় না জীবিত অবস্থায়? আপনি বলুন তো দিদি একবার। তো সমাধি জীবিত অবস্থাতেই হয়। তখন কি হয়, নিজের স্বরূপ শূন্যতা হয়ে যায়, নিজের স্বরূপকে সে ভুলে গিয়ে সে ঈশ্বরের উপলব্ধিতে তন্ময় হয়ে যায়। এবার আপনারা যদি না আপনার যদি না বিশ্বাস হয়, সেই সমাধিতে সাত প্রকারের অনুভূতি হয়। আপনারা যোগ দর্শনে যে সাধন পাদ আছে তার সাতাশ নম্বর সূত্র পড়ে নেবেন, সেখানে যে তস্য সপ্তধা প্রান্ত ভূমি প্রজ্ঞা, অর্থাৎ কি সমাধিপ্রাপ্ত ব্যক্তি সাত প্রকারের অনুভূতি হয়। এখন যদি জলে ছুঁড়ে মৃত দেহকে জলে খিচে ফেলে দেওয়াটা যদি সমাধি হয়, শুধু মৃত ব্যক্তি, তার সাত প্রকারের অনুভূতি হবে কি করে? ওটা সমাধি হলো কি করে? এ তো পুরোপুরি একটা ভণ্ডামি আপনি যেটাকে চালাচ্ছেন। এবার দেখুন, বৈশেষিক দর্শনের পাঁচ দুই বাই ষোলোতে বলা হচ্ছে, আমি বাংলাটাই বলছি, মনুষ্য যখন নিজের মনকে সমস্ত সাংসারিক বিষয় হতে নিবৃত্ত করে আত্মা পরমাত্মায় স্থিত করে, তখন সে সমস্ত দৈহিক এবং মানসিক দুঃখ রহিত হয়ে যায়, সেই যোগকে সমাধি বলা হয়। এটা কখন সম্ভব না? জীবিত অবস্থায়। সাংখ্য দর্শনের দুই বাই চৌত্রিশে বলা হচ্ছে, বৃত্তি সমাপ্ত হলে ইন্দ্রিয়ের বিষয়ের প্রভাব শান্ত হয়ে যায় এবং যার রাগ শান্ত হয়ে গেছে এমন ব্যক্তি নিজের আত্মায় স্থিত হয়, একেই সমাধি যোগ বলে। এছাড়াও আরো বিভিন্ন উদাহরণ আছে যে চিত্তস্য ঐকাগ্রং সমাধি, চিত্তের একাগ্রতার নাম হলো সমাধি। মনসহ ব্রহ্মণি সমাধানং স্থিরীকরণং বা সমাধি, মনকে ঈশ্বরের স্থির করার নামই হলো সমাধি। তাহলে প্রত্যেকটি স্থলে যে সমাধি জীবিত ব্যক্তির হয়, কেউ মরে গেল তাকে জলে ছুঁড়ে ফেলা, এর নাম সমাধি নয়। এটা পুরোপুরি এক ধরনের ভণ্ডামো, কারণ মৃত ব্যক্তিকে দাহ সংস্কার করানোই হলো তার প্রধান কাজ। সমাধি জীবিত অবস্থায় হয় এবং জীবিত অবস্থায় সে জলের মধ্যে থেকে যদি সে, কারণ তার আগে কি প্রাণায়ামের যে প্রক্রিয়া আছে, প্রাণায়ামের মাধ্যমে শ্বাস রোধ করা যায়, সেই প্রক্রিয়াতে সে যদি জলের মধ্যেও করতে পারে সেটাকে জল সমাধি বলা হয়। তবে জীবিত অবস্থা, তারপর সে মারা যায়, দেহত্যাগ করা আলাদা ব্যাপার, কিন্তু মরে যাওয়ার পর জলে খিচে ফেলে দেওয়া কোনো সমাধি নয়, এটা এক প্রকারের ভণ্ডামি। আমি আপনাকে চ্যালেঞ্জ করছি। এবার দেখুন, মুন্ডক উপনিষদে সেই সমাধিস্থ পুরুষের লক্ষণ কি বলছে? সেই সর্বব্যাপক ঈশ্বরকে যোগের দ্বারা জ্ঞাত হলে হৃদয়ের অবিদ্যারূপী গাঁট ছিন্ন হয়, সমস্ত প্রকারের সংশয় দূর হয়ে যায় এবং ভবিষ্যতে পাপ কর্ম হতেও বিরত থাকে। এটা হলো ঈশ্বরকে যোগের দ্বারা কি জ্ঞাত হলে, এটাই হলো সমাধি পুরুষের অবস্থা। তো দর্শনের উপনিষদে প্রায় জায়গায় আপনারা যদি দর্শন পড়েন, যোগ দর্শনটা যদি ভালোভাবে পড়েন, সেখানে সমাধি জীবিত অবস্থারই হয়। জীবিত অবস্থার ধ্যানের পরের যে স্টেজ সেটাকে সমাধি বলা হয়। সমাধি মৃত ব্যক্তির হয় না। মৃত ব্যক্তির হলে সেটাকে পুরোপুরি ভণ্ডামি বলে, কারণ মৃত ব্যক্তি সমাধি অবস্থায় ঈশ্বরকে উপলব্ধি করতে অক্ষম, সে সক্ষম কখনোই নয়। অতএব আপনি ভণ্ডামি মার্কা ভিডিও বানানোর আগে না একবার ভেবে দেখুন আপনি কথাগুলি কি বলছেন। আপনার ভিডিওতে দেখলাম প্রায় তিরিশ লক্ষ লোক দেখেছে, তিরিশ লক্ষ লোকের কাছে এই ভণ্ডামিটা প্রচার হলো। তিরিশ লক্ষ লোক আপনার মতো এই ভণ্ডদের প্রথা জানলো, আপনার এই ভণ্ডামিটাকে জানলো, সত্যটাকে না জেনে সনাতন ধর্ম সম্পর্কে বিকৃত মন গড়া তথ্য পেল। আপনার উচিত লাইভে এসে আপনার ক্ষমা চাওয়া একটি ভিডিও করে যে না, সমাধি সম্পর্কে যে ভিডিও দিয়েছি সেটা সম্পর্কে মিথ্যা এবং ভ্রমপূর্ণ। আপনার কিন্তু ক্ষমা চাওয়া উচিত, নতুবা আপনাকে আমি ডিবেটের জন্য আহ্বান করছি। সমাধি মানে মরে যাওয়ার পর জলে খিচে ফেলা, এটা কোথাকার সমাধি? সমাধির সংজ্ঞাকে আপনি শাস্ত্র থেকে দেখান। তো আপনাকে ওপেন চ্যালেঞ্জ করলাম। যাদের মনে হলো যে আমি মিথ্যা বলছি তাদেরকে পদ্মাবতী দিদির কাছে ভিডিওটা পাঠান এবং তাকে আমার সঙ্গে ডিবেটে বসতে বলুন। তো ধন্যবাদ, নমস্তে, জয় শ্রীকৃষ্ণ।